আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি জানেন রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়জন স্ত্রী ছিল? আসুন জেনে নেই। প্রথমত হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রথম ও সবচেয়ে প্রিয় স্ত্রী ছিলেন। দ্বিতীয় হযরত সাউদা বিনতে জামা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের পর তাকে বিয়ে করেন। 3 হযরত আয়েশা বিনতে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, সবচেয়ে কম বয়সে বিয়ে করেন তাকে এবং তিনি অনেক হাদিসও বর্ণনা করেন। 4 হযরত হাফসা বিনতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এর কন্যা। 5 হযরত জয়নাব বিনতে খুয়াইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মাসাকিন অর্থাৎ দরিদ্রের মা নামে পরিচিত ছিলেন। 8 মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিবাহবন্ধে থাকিয়া ইন্তেকাল করেন। 6 হযরত উম্মে সালামা হিন্দ বিনতে আবি উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পূর্ব স্বামী উহুদ যুদ্ধে শাহাদাত বরণ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেন।
7 জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পালক পুত্রের স্ত্রী ছিলেন। পরে তাকে তালাক দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেন। 8 হযরত জুয়াইরিয়া বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা বনু মুস্তালিক গোত্রের নেতার কন্যা, যুদ্ধবন্দী হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেন। 9 হযরত উম্মে হাবিবা রামালা বিনতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু সুফিয়ানের কন্যা, প্রথমে আবিসিনিয়া হিজরতকারী উবাইদুল্লাহ ইবনে জাহাশের স্ত্রী ছিলেন। উবাইদুল্লাহ সেখানে হিজরত করার পরে খ্রিস্টান হয়ে যায়। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেন। 10 হযরত সাফিয়া বিনতে হুজাই ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইহুদি গোত্রে নাদিয়ারের সদস্যা, বন্দী হওয়ার পর ইসলাম গ্রহণ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেন। 11 হযরত মাইমুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ স্ত্রী। তার মাধ্যমে আরব গোত্রের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সম্পর্ক দৃঢ় হয়। এছাড়াও হযরত মারিয়া আল কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নামে একজন কৃতদাসী ছিলেন, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা ছিলেন। তবে তিনি স্ত্রী নাকি দাসী সেই বিষয়ে মত পার্থক্য আছে। কিছু বর্ণনা অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আজাদ করে বিয়ে করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহগুলো মূলত সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় কারণে সংঘটিত হয়েছিল, যা ইসলামের প্রসার ও নারীদের মর্যাদা রক্ষার ভূমিকা রেখেছে। এই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের সংক্ষেপে কিছু বর্ণনা। আরও বিস্তারিত জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।